যারা গানকে ভালোবাসে, সুরকে নিয়ে তাদের খেলা সুরের কাছে আসে। ফুলকে ভালোবাসে যারা ফুলকে ভালোবাসে, ফুলকে ভালোবাসে যারা ফুলকে ভালোবাসে, সুবাস ভালোবাসে তারা সুবাস ভালোবাসে, সুবাস ভালোবাসে তারা সুবাস ভালোবাসে, গানকে ভালোবাসে যারা গানকে ভালোবাসে, সুরকে নিয়ে তাদের খেলা সুরের কাছে আসে। গানকে ভালোবাসে যারা গানকে ভালোবাসে, সুরকে নিয়ে তাদের খেলা সুরের কাছে আসে।
আমার মনে ঢেউ খেলে যে গানের সমুদ্র, কে দিয়েছে এত গানের মিষ্টি মধুর সুর।
আমার মনে ঢেউ খেলে যে গানের সমুদ্র, কে দিয়েছে এত গানের মিষ্টি মধুর সুর।
কার ইশারায় ওই আকাশে মেঘের ভেলা ভাসে,
কার ইশারায় ওই আকাশে মেঘের ভেলা ভাসে। ভালোবাসার টানে বৃষ্টি ধারায় আসে, কোন সে ভালোবাসার টানে বৃষ্টি ধারায় আসে। গানকে ভালোবাসে যারা গানকে ভালোবাসে, সুরকে নিয়ে তাদের খেলা সুরের কাছে আসে। গানকে ভালোবাসে যারা গানকে ভালোবাসে, সুরকে নিয়ে তাদের খেলা সুরের কাছে আসে।
সবচেয়ে বড় ভালোবাসার যিনি কারিগর, তিনি হলেন আল্লাহ মহান স্রষ্টা নিরন্তর।
সবচেয়ে বড় ভালোবাসার
যিনি কারিগর,
তিনি হলেন আল্লাহ মহান স্রষ্টা নিরন্তর।
তাকে ভালোবাসে যারা তাকে ভালোবাসে,
তাকে ভালোবাসে যারা তাকে ভালোবাসে, সকল কাজে সকল সুরে তাকে নিয়ে আসে, সকল কাজে সকল সুরে তাকে নিয়ে আসে। গানকে ভালোবাসে যারা গানকে ভালোবাসে, সুরকে নিয়ে তাদের খেলা সুরের কাছে আসে। গানকে ভালোবাসে যারা গানকে ভালোবাসে, সুরকে নিয়ে তাদের খেলা সুরের কাছে আসে। ফুলকে ভালোবাসে যারা ফুলকে ভালোবাসে, ফুলকে ভালোবাসে যারা ফুলকে ভালোবাসে, সুবাস ভালোবাসে তারা, সুবাস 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 ভালোবাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধী, চব্বিশে আমরা এই দেশের ছাত্র জনতার মধ্য দিয়ে তাদের ত্যাগ, তাদের জীবন, তাদের রক্ত, অর্থাৎ সর্বোত্তম উৎসর্গ তারা করেছেন দেশকে স্বাধীন করার জন্য। আমরা দেখেছিলাম এক ফেসিবাদ স্বৈরাচার খুব উচ্চ গলায় বলেছিলেন, রাজাকারের বাচ্চাদেরকে চাকরি দিব নাকি আমি মুক্তিযোদ্ধাদেরকে দিব। মুক্তিযোদ্ধা বলতে উনি ওনার ফ্যামিলি এবং ওনার আশপাশে যারা রয়েছেন তাদেরকে বুঝিয়েছেন। আপামর জনতার দাবিকে উপেক্ষা করেছিলেন। সম্মানিত সুধী, এই চব্বিশে শুধু আমাদের ইতিহাস নয়, এটা হয়েছিল আর একবার উনিশশো বাহান্ন সালে পাকিস্তানের তৎকালীন গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি একুশ মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে সুউচ্চ কণ্ঠে বলেছিল, উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। চব্বিশের মতোই ছাত্ররা ফুঁসে উঠে দাবানলের মতো সরকারের, তৎকালীন সরকারের এই অন্যায় ঘোষণার বিরুদ্ধে তারা মিছিল বের করে। তার প্রেক্ষিতে কি হয় সেই ইতিহাস আমরা অনেকেই পড়েছি, শুনেছি, জেনেছি। তারই একটি সুন্দর দৃশ্যপট এখন উপস্থাপন হবে। উপস্থাপন করবেন লক্ষ্মীপুর অনুপম শিল্পী গোষ্ঠীর শিল্পীবৃন্দ, লক্ষ্মীপুর অনুপম শিল্পী গোষ্ঠীর অভিনয় শিল্পীবৃন্দ।
হ্যালো।
अस्सलाम वालेकुम। हम पाकिस्तानी हैं, आप भी पाकिस्तानी हैं। पाकिस्तानियों, हमारा बात ध्यान से सुनिए। Let me make it very clear to you, it is no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language. पाकिस्तानियों, उर्दू हमारी जबान है, उर्दू हमारी सरकारी जबान है। सिर्फ उर्दू और उर्दू ही पाकिस्तान की वाहिद रियासती जबान होगी। मैं अपना तकरीर इस ऐलान के साथ खत्म करता हूँ। खुदा हाफिज। पाकिस्तान जिंदाबाद।
পাকিস্তান জিন্দাবাদ। বাংলা আমার মায়ের ভাষা, এটি আমার প্রাণের থেকেও একটি প্রিয় ভাষা। কিন্তু আমি কখনো এটা ভাবতে পারি না যে ওরা আমার ভাষাকে কেড়ে নেবে। আমি চাই আমার ভাষাকে সবসময় শ্রেষ্ঠ ভাষা হিসাবে গণ্য করা হোক। আর যদি হয় একশো চৌচল্লিশ নং ধারা অতিক্রম করে হলেও আমি আমার মায়ের ভাষাকে রক্ষা করব।
কিরে, কি হয়েছে?
আরে তুই বিবিসি নিউজ শুনিস নাই?
কি
আরে ওরা চাচ্ছে বাংলা ভাষাকে কেড়ে নেবে, ওরা চাচ্ছে উর্দুকে রাষ্ট্রভাষা করতে।
কি কর, সেটা তো কোনোভাবে মানিলাম জানা।
তাই তো চল আমরা কালকে থেকে আন্দোলন শুরু করে দেবো, সবাইকে খবর দে, চল।
চল, ঠিক আছে।
মা মনে হয় নাস্তা বানাচ্ছে, এ ফাঁকি দিয়ে বাহিরে কি হচ্ছে তা দেখে আসি। অনেকদিন হচ্ছে না আমি বাহিরে বের হই না, মা আমাকে বের হতেই দেয় না। আচ্ছা যাই যাই।
রাষ্ট্রভাষা বাংলা চাই,
বাংলা চাই, বাংলা চাই,
আমার মায়ের ভাষা
বিলীন হতে দেব না
বিলীন হতে দেব না।
আমার মায়ের ভাষা।
हम सिर्फ उर्दू चाहती है।
আপনারা কি কেউ আমার ছেলেকে সে কখন নাস্তা বানিয়েছিল ওর মাটা, তারপর থেকে আমার ছেলেকে জানেন আমি আর খুঁজে পাচ্ছি না। এই সময় ছেলেটা কোথায় গেল? আপনারা কেউ কি ওকে দেখেছেন? আমার অনেক কষ্ট। আপনারা বাবা,
বাবা, ওরা বলে সবার মুখের ভাষা কেড়ে নেবে, তোমার মুখের ভাষা বলতে দেবে না, মায়ের মুখের ভাষা বলতে দেবে না।
কি
বাবা, কিছু করো, আমি তো মায়ের ভাষা ছাড়া কোনো ভাষা বলতে পারি না বাবা।
কেউ কেউ না ও ও
বাবা।
আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি? আমি কি ভুলিতে পারি? আ